মান্থলি দিয়ে গাড়ি চালাবো, সাইড কি জন্য করবো, কিসের জন্য বলতে হবে তো? সাইড কি করবো নাকি? হ্যাঁ, সাইড বলো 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 বলো। হ্যাঁ, সাইড কি জন্য করবো, কিসের জন্য? না না, কিসের জন্য, কিসের জন্য বলতে হবে তো? সাইড কি করবো নাকি? হ্যাঁ, সাইড মাকে সাইড সাইড আয় আয় ভাই, লক করো গেট, কপাল আজকে দাঁড়া, ওর ডেকে নিয়ে আসি। আয় না, বলো বলো বলো। ঠিক আছে যাচ্ছি, তারপরে দেখছি, আমিও যাচ্ছি, যাও। মান্থলি মান্থলি সব সব ঢুকিয়ে দেবো। মান্থলি মান্থলি দিয়ে গাড়ি চালাবো। হ্যাঁ হ্যাঁ, দুটো গাড়ি মিলে তাড়া করছিস নাকি? কাঁচা মালকা দিওয়ানা রে, যা তোর কপাল সাপাই। চলো গাইস, ভয় পেলে হবে না, ঠিক আছে? ভয় পেলে হবে না। এসব মানে জবাব দিতে হবে একদম মুখে মুখে, ঠিক আছে? এসব কোনো মানে ছাড় দিলে হবে না। সিগন্যাল থাকুক, তোমার অপরাধ থাকবে না, তুমি না দাঁড়াবাই না, ঠিক আছে? চলো ভিডিওটা দেখো আর মজা নাও।
এই হলো বাংলার পুলিশ। বাংলার পুলিশ কিভাবে ড্রাইভারদের কাছ থেকে জোর জুলুম করে, আমি বলছি না, ড্রাইভার বলছে। ড্রাইভার নাম হলো সৌরভ হালদার। আচ্ছা, আমাদের বাংলার না, বাংলার 30-40% ছেলে না ড্রাইভারি করে, মানে অল্প বয়সের ছেলে বা একটু বেশি বয়সের ছেলে, সবাই এখন বেশিরভাগই ড্রাইভারি করে তাদের জীবিকা চলে। কিন্তু এই পুলিশ, এই বাংলার পুলিশ যে কীভাবে তাদের কাছেও একটা কার্ড করতে হবে। কি কার্ড?
ভাবছেন তো কি কার্ড এটা? এটা হলো পুলিশ কার্ড। আমার মনে হচ্ছে এটা পুলিশ কার্ডই হবে, কারণ আপনার লরি থাকবে, তেল থাকবে আপনার, ভাড়া ধরবেন আপনি, গাড়ি কিনবেন আপনি, আপনি গাড়ির ইএমআই দেবেন আপনি, সবটাই আপনি দেবেন। কিন্তু আপনার যে লাভ হবে, আবার আপনাকে ট্যাক্স দিতে হবে, পলিউশন করাতে হবে, আবার ইন্স্যুরেন্স করাতে হবে, এই এত কিছু করানোর পরেও আপনাকে কিন্তু আবার একটা কার্ড করাতে হবে। এটা হলো এক্সট্রা পুলিশ কার্ড। মানে পুলিশকে টাকা দিয়ে তারপরে তোমার মাল নিয়ে যাও, নিয়ে আসো, বা পুলিশকে মান্থলি একটা টাকা দাও। এ তো আমরা কোন যুগে মোগল আমলে চলে এসেছি নাকি? আমার মনে হচ্ছে যে এখানে মানে মানুষ কাজ করে খাবে, তারপরেও পুলিশকে টাকা দিতে হবে কেন? কী কারণে? গাড়িটা কিনেছে মানুষ প্রায় লাখ লাখ টাকা খরচ করে একটা গাড়ি কিনছে, হাজার হাজার খরচা করে তাতে তেল ভরছে, পলিউশন করাচ্ছে, ট্যাক্স দিচ্ছে, ইন্স্যুরেন্স দিচ্ছে। এই এতগুলো টাকা সরকারকে দেওয়ার পরেও রাস্তা ভালো পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় রাস্তাতে গাড্ডা থাকে, বিভিন্ন জায়গায় পুলিশের হেনস্থা থাকে, তারপরে আবার সিভিকদের রাস্তায় ভিক্ষা চাওয়া, তারপরে আবার পুলিশদেরকে টাকা দিতে হবে। কেন? কেন দিতে হবে পুলিশদেরকে টাকা? গাড়িটাকে সে বেআইনিভাবে চালাচ্ছে না সে ভাড়াটা ধরেছে সেটা বেআইনিভাবে চালাচ্ছে? আমি জানি না যে এই বাংলার পুলিশটা কবে ঠিক হবে। আর আদৌ তো দোষ দিয়ে বাংলার পুলিশদের লাভ নেই, কারণ একটা কথা আমাদের বুঝতে হবে, এই দুর্গা পূজায় যে অনুদানটা আমরা পেয়েছি, এই বাংলার মতন জায়গা দাঁড়িয়ে যে দুর্গাপূজায় অনুদান পেয়েছি, অনুদানটা কোথা থেকে আসলো বুঝতে হবে। এটা অনুদানটা কোথা থেকে আসলো? এই তো আমাদের এই লুটবে, মানে মা বোনদের 1000 টাকা করে দেবে, মানে মাকে 1000 টাকা দেবে, 1000 কি 1200 টাকা দেবে, আর ছেলের কাছ থেকে 3000 টাকা লুটে নেবে বা 10,000 টাকা লুটে নেবে। এইটা আজকে বাংলার মা বোন আপামর জনতা কবে বুঝবে বলুন তো? আজকে দেখুন এইখানে এই ড্রাইভার ভাই যে পুলিশকে গালাগালি দিচ্ছে, সে তো একদিনে আর তো রাগ করেনি পুলিশের প্রতি, একদিনও তো ক্ষিপ্ত না পুলিশের প্রতি। তার মানে এই বাংলার পুলিশ দিনের পর দিন দিনের পর দিন এইরকম সেম সিচুয়েশান ঘটায়, তাই বাংলার ড্রাইভাররা আজকে পুলিশের প্রতি ক্ষিপ্ত। কেন পুলিশ এরকম করবে? আচ্ছা দেখুন এখানে লিখছে মগরা পুলিশ টাকা দেয়নি তাই তারা করছে। মানে ভাবো, মগরার পুলিশকে টাকা দেয়নি তাই তারা করছে, মানে পুলিশকে টাকা দেওয়া এটাই কি বাধ্যতামূলক হয়ে গেছে? স্বয়ং মুখ্যমন্ত্রী Mamata Banerjee নিজে যেখানে বলেছে একটা স্টেজে যে বাংলার পুলিশটা কিন্তু ড্রাইভারদের কাছ থেকে বেআইনি করে টাকা নিচ্ছে, তারপরেও পুলিশটা, এই বাংলার পুলিশটা কীভাবে সাহস পায় যেখানে পুলিশ মন্ত্রী নিজেই বলে দিচ্ছে যে বিভিন্ন জায়গায় অতিরিক্ত চেক দেওয়া হচ্ছে, কারণে অকারণে মানুষকে হেনস্থা করা হচ্ছে, কারণে অকারণে মানুষের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, তারপরেও বাংলার পুলিশটা কিভাবে সেই মুখ্যমন্ত্রীর কথা না শুনে, মুখ্যমন্ত্রীর কথা না মেনে তারপরে গাড়ির বিভিন্ন ড্রাইভারদের কাছ থেকে, ট্রাক ড্রাইভার, লরি ড্রাইভার, তাদের কাছ থেকে জোর জবরদস্তি টাকা জোর জুলুম করে নিচ্ছে। কেন কেন নিচ্ছে? আজকে এই বাংলার পুলিশ কবে বুঝবে বলুন তো? কবে বুঝবে? বললাম না, আমি যেখানে থাকি, আমার হোম টাউন যেখানে, এখানে আগে প্রচুর গাড়ি ছিল, এক একজন লোকের দুটো তিনটে করে লরি ছিল।
আজকে কারো কাছে গাড়ি নেই, কেউ এখন লোকের কাজ করে তারা। গাড়ির ড্রাইভার একসময় তারা গাড়ির মালিক ছিল, এখন তারা লোকের কাজ করে। কিসের জন্য জানেন? এই একটা গাড়ি রাস্তা যে নাম, এখন বর্তমান সিচুয়েশন এমন হয়েছে, সরকার বলছে গাড়ি তুমি কিনতে পারো, গাড়ি তোমার একটাই থাকবে, 10টা থাকবে না। কারণ 10টা থাকলে তুমি অনেক টাকার মালিক হয়ে যাবে, থাকবে না। তোমার গাড়ি একটাই থাকবে, ওই একটাতে তোমার 10 টাকা ইনকাম হলো, 9 টাকা 7 টাকা পুলিশকে দিয়ে দিতে হবে, 2 টাকা নিয়ে তুমি ঘরে গিয়ে চাল এনে ডাল এনে খাও খাও। মানে গাড়ি ড্রাইভাররা বড় লোক হতে পারে না, গাড়ি ড্রাইভাররা বড় লোক হওয়ার স্বপ্ন দেখতে পারবে না। তাদের বুদ্ধি থাকবে, সব থাকবে, কিন্তু তাদের টাকা ইনকাম করে সব তো পুলিশ কার্ডে দিতে হবে। এটাই কি চলবে এই বাংলায়? আর কতদিন চলবে এই ন্যারেটিভিটি, এই 2 নম্বরই কাজ? আর বাংলার মানুষই বা কবে বুঝবে? দেখুন, এটা কি একটা বাংলার পুলিশের জন্য লজ্জা না? আজকে পুলিশকে টাকা দেয়নি বলে ওই ছেলেকে পুলিশ সরকারি টাকার পেট্রোল পুড়িয়ে, সরকারি টাকার গাড়িতে তেল পুড়িয়ে সেই পুলিশ গাড়ি ওই মানে টাকা দেয়নি বলে, ভাবুন। ওদিকে যারা দোষ করে তাদেরকে পুলিশ ধরতে পারে না, আর যারা দোষ করে তাদেরকেই পুলিশ ধরে। এবার দেখুন, এই যে গাড়িটাকে ধাওয়া করলো আর ছেলেটা অকথ্য ভাষায় গালাগালি করলো, যদিও পুলিশগুলো এই গালাগালিগুলোর যোগ্য, তাও তো আমি বলবো যে গালাগালি করাটা একদমই ঠিক না। তো সেই ভিডিও আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করা এটা একদমই ঠিক না, এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলে। বাট এইসব পুলিশটা কিন্তু গালাগালিরই যোগ্য। বাট এইসব পুলিশ যদি অনুব্রতর মতন লোক গালাগালি করে তাহলে এদের কিছু যাস না। অ্যাকচুয়ালি ব্যাপারটা মানুষ তো শিখছে এদের কাছ থেকেই। দেখো, এরাই আইনের রক্ষক, আবার এরাই আইনের ভক্ষক। যদি বলে কেমন, এই অনুব্রতর মতন লোকরা যখন পুলিশকে এত নোংরা নোংরা ভাষায় গালাগালি করলো, পুলিশ কি স্টেপ নিয়েছে? কী স্টেপ নিয়েছে পুলিশ? নেয়নি কোনো স্টেপ। না না, পুলিশ কোনো স্টেপ নেয়নি। হ্যাঁ নিয়েছিল, ওই যে তাদের আইনজীবীরা গেছে, বলছে এআই দিয়ে তৈরি, ওটা অনুব্রতবাবু করতেই পারে না, ওটা এআই দিয়ে তৈরি তো, ওটা অনুব্রতবাবুর গলায় না, ওটা এআই দিয়ে তৈরি। এখন অব্দি কিছু হয়েছে? জেল কেটেছিল? খেটেছিল নাকি জেল? আমার জানা নেই জেল, আমার যতটা জেল খাটেনি। তো আজকে কী হলো বলুন তো, কী হলো আজকে? তাই এই আস্তে আস্তে অনুব্রত দিতে পারলে মানুষ কেন, তখন সাধারণ মানুষ আমি কেন দিতে পারবো না, আমি কেন দিতে পারবো না, তো দিচ্ছে, ড্রাইভাররা দিচ্ছে, এরপরে অন্য কোনো ভাইরা দেবে, এলাকার লোকাল ছেলেরা দেবে। আজকে পুলিশের মান সম্মান গেছে শুধু পুলিশের কার্যকলাপ বা এই সরকার তার জন্য দায়ী। আজকে পুলিশ থাকবে মাথা উঁচু করে, শিরদাঁড়া থাকবে তাদের সোজা। অ্যাকচুয়ালি একটা পুলিশ মনে করে একটা দুষ্কৃতি ধরছে, ধরার পরে নেতা বললো এই ওই দুষ্কৃতি না, ওটা ভাইপো, ওকে ছেড়ে দে, ছেড়ে দিচ্ছে পুলিশ। এখন পুলিশও বর্তমানে নিরুপায়, নিরুপায়, নিরুপায়। একটা জায়গায় দেখলাম যে পুলিশকে কাজে লাগানো হয়েছে কি, পুলিশকে তৃণমূলের ঝান্ডা ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কিনা সেটা দেখার কাজে লাগানো হয়েছে। ওদিকে উত্তরবঙ্গে মানুষ মরছে, এদিকে তৃণমূলের ঝান্ডা লাগাচ্ছে পুলিশ। তাহলে ভাবুন, পুলিশটা এখন বর্তমান জায়গায় নিরুপায় যে উত্তরবঙ্গে তৃণমূলের ঝান্ডা লাগাচ্ছে পুলিশ। ওদিকে পুলিশটা নিয়ে কী করবে, বলছে চাকরিটা না থাকলে এগুলো করতে হবে, চাকরি করতে গেলে এগুলো করতে হবে, কিচ্ছু করার নেই। আসুন আমি একটু ভিডিওটা চালিয়ে চালিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে তোমাদেরকে ভালো হবে। দেখো
বলো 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 বলো।
পুলিশের সঙ্গে কথা হচ্ছে,
হ্যাঁ, সাইড কি জন্য করবো? কিসের জন্যে? না না, কিসের জন্যে? কিসের জন্য বলতে হবে তো। সাইড কি করবো নাকি? হ্যাঁ, সাইড
ছি, এই যে গালাগালিগুলো করলো এই ছেলেটা, এতে মান সম্মান কি গেল না পুলিশের? পুলিশের বউগুলো কোথায় এখন? পুলিশের বউগুলো কি এখন একটা আন্দোলন করবে? পুলিশ কেন রাতের অন্ধকারে লরির ড্রাইভার, ট্রাক ড্রাইভারদের কাছে সবজির গাড়ি, বালির গাড়ি থেকে জোর জবরদস্তি করে টাকা নেয়, কলার গাড়ি, যে কোনো গাড়ি থেকে জোর জবরদস্তি করে টাকা নেয় কেন? এটা নিয়ে কি পুলিশের আন্দোলন করবে? বাংলা পুলিশ যদিও খুব ভালো, দেখো সব পুলিশ যে খারাপ আমি সেটা বলবোই না, কিন্তু দিনের পর দিন মাঝে মাঝে এরকম দেখা যায় বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় যে পুলিশ জোর জবরদস্তি বেআইনি টাকা তুলছে। কেন? পুলিশদের কি মায়না দেওয়া হয় না? নাকি পুলিশদের একটা চাপ দেওয়া হচ্ছে যে তোমরা টাকা তোমাদের মায়না তোমাদেরই তুলতে হবে, আমরা মায়না ফায়না দিতে পারবো না? এমন কোনো চাপ পুলিশদের দেওয়া হয়নি তো? আমার তো সেরকমই মনে হচ্ছে যে পুলিশদের হয়তো এমন কোনো চাপ দেওয়া হয়েছে যে বলছে তোমাদের মায়না তোমরাই তুলবে, আমরা ভাই তোমাদের মায়না ফায়না তুলে দিতে পারবো না। ভিডিওটা একটু দেখো তাহলে বুঝবে তোমরা।
মাকে সাইড সাইড আয় আয় আয়।
দেখলে তো পুলিশটা এইভাবে মানুষকে তাড়া করে টাকা না যায়। বন্ধু এবার আমি এই ভিডিওর কিছু কমেন্ট তোমাদেরকে একটু পড়ে দেখাই, চলো কমেন্ট কি লিখছে মানুষ সেটা একটু দেখাই তোমাদেরকে, চলো। এখানে হচ্ছে ভাই কুল কুল ভাই, ঠিক আছে ভাই, ভাই কুল কুল ভাই, ঠিক আছে ভাই এখন বর্তমানে হিরো, ঠিক আছে। আচ্ছা এগুলো কি এরকম শিক্ষা দেওয়া দরকার, ঠিক আছে। এখানে একজন লিখছে মারলে না কেন ভাই, ঠিক আছে। এখানে হচ্ছে ওরা গুরু সাহেব, ঠিক আছে। এখানে একজন লিখছে যে সাইডে চেপে পাল্টি খাইয়ে দেওয়া উচিত ছিল, ঠিক আছে। এখানে হচ্ছে পাল্টি করিয়ে দিতে হবে যখনই তারা করবে, ঠিক আছে। এখানে হচ্ছে আমার কথা শুনে অনেক রাগ করবেন তাও বলছি এই ড্রাইভারগুলোর জন্যই মালিকরা ক্ষতি হয়, এরা মালিকের থেকে পুলিশের খরচের নাম করে হাজার হাজার টাকা নেয়, এরা এই সিগন্যাল খিস্তি মেরে চলে যায় আর পরেরটাই ধরা খায় আর মালিকের চালান ভরতে ভরতে যায়, ঠিক আছে। এখানে গেছে একদম উচিত শিক্ষা দাদা ভাই, ঠিক আছে। বন্ধু পেপে দিয়ে চেপে দাও। তো যাক বন্ধু, তোমরা দেখলে কমেন্টগুলো, মানুষের বক্তব্য, মানুষের মতামত অবশ্যই তোমাদেরকে দেখালাম। এবার তোমাদের এই পুরো বিষয়টা নিয়ে বা পুলিশের বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের সঙ্গেও কি এইরকম সেম সিচুয়েশন আগে পরে ক্রিয়েট হয়েছিল? আর যদি ক্রিয়েট হয়ে থাকে তোমরা তোমাদের সিচুয়েশন কথা আমাদের কমেন্টে শেয়ার করতে পারো। আমরা নেক্সট ভিডিওতে তোমাদের কথা নিয়ে আলোচনা করব যদি তোমরা শেয়ার করো তোমাদের প্রবলেম বা সিচুয়েশনের কথা। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর বাংলার পুলিশ সত্যি কি রাত্রেবেলা একটু এংরি টাইপের হয়ে যায়? সত্যি কি বাংলার পুলিশ রাত্রেবেলা অন্যরকম রূপ তাদের চলে আসে, নাকি সব পুলিশ সমান না বাংলায়? তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটাও কমেন্টে জানাও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট বার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।